আমরা উপস্থিত আছি, এটা হচ্ছে গোঘাট থানার মথুরা গ্রাম। মথুরা গ্রামের আমার পিছনে আছে একটি আস্ত মন্দির। মন্দির বলবো না, মন্দিরের কাঠামো। এই মন্দিরের কাঠামোটা একসময় ছিল প্রায় অন্তত পঞ্চাশ মিটারের মতো দূরে, ঠিক যে জায়গাটা খোঁড়া আছে ঠিক ওই জায়গাটাতে। ওখানে ছিল একটা আটচালা। আটচালা থেকে এই মন্দিরটা পরিণত হয়। আটচালাটাতে আগে দু একবার রাধা মানে দোলযাত্রা হয়েছে, দোলযাত্রা উৎসব হয়েছে। এবং দোলযাত্রা উৎসব হওয়ার পর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে এখন একটা ছোট্ট তুলসী মঞ্চ করে রাখা আছে। এই জায়গাটাতে আগে এক ছিল একটা অ্যাসবেস্টাসের ঘেরা আটচালা। এই যে আটচালাটা ছিল, এখানে পাড়ার মানুষজন তারা দোল উৎসব করতেন। দোল উৎসব করার পরই এই এলাকারই একজন বধূ, যিনি থাকেন বর্তমানে আরামবাগে, কিন্তু তার শ্বশুরবাড়ি এই জায়গায়, তিনি সুজাতা গাঙ্গুলি। সুজাতা দেবী এই জায়গাটাতে একটি মন্দির করে দেন। এবং মন্দির করে দেবার পর এই মাঘী পূর্ণিমাতেই যেখানে রাধা মাধবের মূর্তি এনে প্রতিষ্ঠা করার কথা এবং বড় করে একটা অনুষ্ঠান করার কথা, সব মিলে একটি মন্দিরকে প্রতিষ্ঠা করতে গেলে যা যা দরকার সবকিছু এই মাঘী পূর্ণিমাতে হওয়ার কথা ছিল। আর আচ্ছা, তো এবার এই যে জায়গাটা, তারপরে এই মন্দির থেকে কোনো কারণে হয়তো এই মন্দিরটি আজকে সরছে। এবং সরার পরে আপনারা দেখছেন যে হরিয়ানা থেকে যারা হাইড্রোলিক মেশিন নিয়ে আসেন, নিয়ে এসে যারা এই ধরনের বড় বড় বিল্ডিং সবকিছু সরান, এটা তাদের সঙ্গে চুক্তি হয় এবং হবার পরে তারা এইটাকে, এই মন্দিরটাকে সরিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আরামবাগের বুকেও কিন্তু আবার এটা একেবারেই প্রথম। আরামবাগ কেন, হুগলি জেলায় দু একটা এই ধরনের বিষয় জানা গেছে, এবং তারপরে একেবারে আরামবাগে এই প্রথম একটি আস্ত মন্দিরের যে কাঠামো সেটা এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। ক্রেন তৈরি করে ধীরে ধীরে এই মন্দিরটাকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরটাকে। এবং এটাকে দেখতে প্রতিদিনই এরকম অসংখ্য মানুষ উপস্থিত হন, তারা প্রত্যেকে এটা দেখতেও আসেন। দেখার মতোই, যেহেতু এই জায়গাটাতে আমরা এই ধরনের দেখিনি। আপ এই যে মন্দিরটা গিয়ে সরে যাবে এবং সরে যাবার পর আমরা, আপনারা কতটা জানেন যে এই মন্দিরটা কোথায় যাবে, জানেন কি?
উনি যা, হ্যাঁ বাবা বলো।
কালী মন্দিরটা আছে, কালী মন্দিরটা যাও।
ওই কালী মন্দিরটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ওই যে হলুদ রঙের কালী মন্দিরটা ওখানটা।
ওখানে একটি কালী মন্দির আছে, পঞ্চবটী যেখানে, সেখানে সেই কালী কালী মন্দিরটাতে যাবে, তাই তো?
হ্যাঁ
আমরা সেই জায়গাটা একটু দেখাবো যে এই মন্দিরটা কিভাবে সরতে সরতে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সমস্ত কিছু রাখা আছে এবং এই জায়গাটা এইভাবে মন্দিরটা ওই জায়গা থেকে সরে এসেছে এবং এখনো প্রায় অনেকটা পথ বাকি। আমরা একটু আমার ক্যামেরা পার্সন কুশকুমার পাড়েকে বলবো যে যে জায়গাটাতে যাবে সেই জায়গাটা একটু দেখাতে। দেখতে পাচ্ছেন এখানে একটি কালী মন্দির আছে। মন্দিরটার সুজাতা দেবী তিনি নিজে উদ্যোগ নিয়ে, যেহেতু তিনি মন্দিরটি প্রায় কয়েক লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করেছিলেন এবং নির্মাণ করার পরে তারপর এই মন্দিরটি সরে আসছে ঠিক এই এই দিকের। এইটা একটা কালী মন্দির, ওটা তিনিই তৈরি করেছিলেন। এই এতটা জায়গা সরে আসবে, সরে এসে এটা একটা কালী মন্দির। এই কালী মন্দিরটাতে এসে পাশেই অবস্থান করবে। কোন দিকটায় হবে? ওনাকে নাও। এই পাকুড় গাছের কাছে হবে। আচ্ছা, তোমরা কি প্রতিদিনই এই মন্দির সরানোটা দেখছো?
হ্যাঁ, ভালোই লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে? একেবারেই নতুন, তাই না? হ্যাঁ, মানে এই ধরনের পদ্ধতিতে একটা আস্ত মন্দিরের কাঠামো সরে আসছে, এটা দেখতে ভালো লাগছে। তোমরা কি প্রায় রোজই কি মানুষ আসে দেখতে আসে? প্রচুর মানুষ ভিড় করে। এই এই জায়গা এটা হচ্ছে একদম খুবই জাগ্রত কালীমা এবং এই কালী মায়ের মন্দিরের পাশেই এখানে সুজাতা দেবী এখানে যে মন্দির পুনর্নির্মাণ করেছেন, এখানে তার ফলকও আছে। দেখতেই পাচ্ছেন যে এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে সুজাতা গঙ্গোপাধ্যায় এই বিশাল যে মন্দির, কালী মন্দির, এটা প্রতিষ্ঠা করিয়েছিলেন এবং তারপরে পরেই এরপর এই মন্দিরটি সরে এসে ঠিক এই জায়গায় এই জায়গায় ওই মন্দিরটা হবে। এবং উনি ওখানে রাধা মাধবের মন্দির প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এবং একই সাথে রাধা মাধবের মূর্তি নিয়ে এসে, এবং তারপর এই গত মাঘী পূর্ণিমা যেটা চলে গেল গতকালই, সেই মাঘী পূর্ণিমাতেই প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল। যে কোনো কারণেই হোক এটা যখন হলো না এবং তারপরে পরেই ওই মন্দিরকে, এই কাঠামোটাকে উনি যেহেতু নিজে তৈরি করেছিলেন, তাই নিজেই আবার উদ্যোগ নিয়ে আরো কিছু কয়েক লক্ষ টাকা প্রায় ব্যয় করে উনি ওইটিকে সরিয়ে নিয়ে আসছেন এবং নিয়ে এসে এই জায়গাটাতে প্রতিষ্ঠা করবেন। শোনা যাচ্ছে, কারণ আমরা সুজাতা দেবীর কাছ থেকে তো শুনতে পাচ্ছি না, যেহেতু উনি এই মুহূর্তে এখানে উপস্থিত নেই, তাই আমরা দেখাতে চাইছি যে এই মন্দিরটা এলাকার অনেকে বলছেন এটা নাকি শিব মন্দির হবে। ও কালীর পাশে শিবে শিবই থাকেন, একটু একটু জেনে নিয়ে এনার কাছে।
হ্যাঁ, কালীর পাশে শিব মন্দির হবে।
আচ্ছা, যেহেতু কালী মায়ের মন্দির তাই তার পাশে শিবের মূর্তি রাখতে হয়।
মন্দির আছে তার পাশে। এখানে শোনা যায় নাকি আগে গভীর বন জঙ্গল ছিল, বন জঙ্গলের মধ্যে এখানে ডাকাতরা পুজো করে এই কালী ঠাকুরকে রেখে দিয়ে চলে যায়।
আচ্ছা
সেই থেকে তারপর নাকি শোনা যায় যে এই গাঙ্গুলিদের এই ঠাকুর, তারপরে এই প্রতিষ্ঠা হয়।
আচ্ছা আচ্ছা, তারপর তো এখানে একটা পঞ্চবটিও করা হয়েছে।
হ্যাঁ, পঞ্চবটি করা হয়।
তার মানে একটা সিদ্ধ পীঠ বা সিদ্ধ এলাকা করতে গেলে যে পঞ্চবটি থাকে দেখা যায়, সেই পঞ্চবটি গাছ এখানে লাগানো আছে, তাই তো?
হ্যাঁ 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 লাগানো।
আর এটা কি আগে পুরো জঙ্গলে ঘেরা ছিল?
আগে জঙ্গল ছিল বহুদিন আগে, বহুদিন আগের কথা।
আচ্ছা, আপনারা দেখেছেন?
না, আমরা দেখি না।
দেখেননি। আর এই যে মূর্তি, এই ইনি কি সিদ্ধেশ্বরী মা?
হ্যাঁ, ইনি সিদ্ধেশ্বরী কালীমা
সিদ্ধেশ্বরী মা। এবং এই এই যে বিশাল যে প্রতিমা মন্দির, এটাও উনি সুজাতা দেবী তৈরি করেছেন।
সুজাতা দেবী তৈরি করেছেন।
আচ্ছা, আবার যে মন্দিরটা এসে এখানে আপনারা বলছেন শিবের মন্দির হবে, তো শিবের মন্দির উনি প্রতিষ্ঠা করছেন, তাই তো?
হ্যাঁ, উনি
আজকে এই যে মন্দিরটা অতটা ঘুরে আসছে, ঘুরে এসে এই জায়গাটাতে আসবে, কতদিন সময় লাগবে কিছু জানেন?
হ্যাঁ, প্রায় মাসখানেকের মতন সময় লেগে যাবে। হ্যাঁ, পাঁচ সাত দিন হয়ে গেছে, দশ দিন হয়ে গেছে ওইখানটা।
মাসখানেকের মতো। আচ্ছা,
এখানে এসে বসতে বোধ হয় আমার আন্দাজ মনে হয় আর ওরা বলছে আঠেরো কুড়ি দিন হয়তো হতে পারে, নাহলে মাসখানেকের মতো সময় লাগবে।
মানে যেভাবে ধীরে ধীরে ওটা আসছে তাতে আঠেরো কুড়ি দিন লাগতে পারে।
ওরা একদম মাসখানেকের মধ্যে বসিয়ে দিয়ে কমপ্লিট করে দিয়ে যাবে, একদম রড সহ নিচে ঢালাই করে দেবে, একদম নিচে গাঁথনি করে দিয়ে, এটাই শুনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং যে শিবের হবে এটা কি মানে এই শিবরাত্রির মধ্যেই কি প্রতিষ্ঠা হবে না পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাঘী পূর্ণিমার এই পূর্ণিমা পূর্ণিমা পূর্ণিমার এই দোল,
সামনে তো মানে আচ্ছা, ছাব্বিশে ফেব্রুয়ারি হচ্ছে শিবরাত্রি।
হ্যাঁ, শিবরাত্রি আগেই করার ওদের উদ্দেশ্য আছে।
আচ্ছা,
এবার কি হবে কেন কত।
এবার যদি ওই মন্দিরটা চলে আসতে পারে তাহলে প্রতিষ্ঠা হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, তা তার মানে নিয়ম অনুসারে শিবের মন্দিরে মন্দির মানে কালী মায়ের মন্দিরের পাশে শিবের মন্দিরই হতে হয়, তাই তো?
হ্যাঁ,
সেই জন্য ওই মন্দিরে যেহেতু কাঠামোটা চলে আসছে, তাই এখানে এবার শিবের মন্দির প্রতিষ্ঠা হবে, মানে এইটাই নিয়ম, তাই তো? তো আপনারা যেটা দেখছেন, আচ্ছা আচ্ছা
নিয়ম মানে ওনার ইচ্ছা, ওনার ইচ্ছা, উনি উনি করছি, উনি করেছেন, ওনারই পয়সা।
আচ্ছা
পয়সাতেই সব হয়েছে।
আচ্ছা, এই যে মন্দিরটা হয়েছে এটা আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ নিশ্চয়ই, এই এত বড় সুন্দর, একটু দেখুন না কত কত লাখ টাকা এর মধ্যে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মন্দির ভালো লাগবে না?
আবার আবার ওই মন্দিরটাও এখানে এলে এটাও এটাও একটা ভালো কিছু।
এখানে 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 সিনেমা আসে শুটিং করতে।
তাই?
হ্যাঁ শুনেছিলাম নাকি এখানে শুটিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে এই জায়গা এটা আপনাদের এলাকার একটা অ্যাসেট এবং আগামী দিনে আরো হয়তো ভালো কিছু হবে। আমরা এইটাই দেখাচ্ছি যে একটা সুন্দর আশুত গাছ, এই আশুত গাছের বয়সটা কত?
আমরা তো জন্ম থেকে দেখছি, আমার বয়স প্রায় তিয়াত্তর বছর, বাহাত্তর তিয়াত্তর বছর।
আচ্ছা, তার মানে ততদিন আপনারা এই গাছটা দেখছেন, গাছটাও তার মানে প্রাচীন, গাছটাও প্রাচীন।
হ্যাঁ গাছ, হ্যাঁ গাছটা তো প্রাচীন। হ্যাঁ আমরা জ্ঞান হওয়ার পর থেকে আমরা দেখছি।
আর সে তার মানে আরো আগে থেকে ওটা ছিল।
হ্যাঁ হয়তো ছিল।
আচ্ছা, তার মানে এই যে উনি যে আশুত গাছের তলায় করছেন, তার মানে সেটাও একটা সুন্দর হচ্ছে।
ওই দিকে বসাবো,
ও ওইটা ওই দিকে বসবে।
এইদিকে মন্দির বসবে গাছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে গাছটা, হ্যাঁ একটা, হ্যাঁ একটু বলুন না।
এদিকের গাছগুলো মানে প্রতিষ্ঠা করা আছে, পঞ্চবতী বন নামে এখানে উল্লেখ করা আছে, ওই গাছগুলো কাটা যাবে না।
আচ্ছা,
আর এই গাছটা কোনো প্রতিষ্ঠা করা নেই, সেই কারণে
দেখুন এই এলাকায় কিন্তু আর কোথাও পঞ্চবটী বনও নেই, সেই দিক থেকে কিন্তু আপনাদের এই মথুরা গ্রামে এই যে পঞ্চবটী বন এবং মানে কালী সাধনার উপযুক্ত পরিবেশ একটি আছে, তাই তো?
না না না, এখানটা আমাদের পুরো হ্যাঁ একদম একদম, হ্যাঁ আমাদের এটা আগে ডাকাতে কালী ছিল, এখন সিদ্ধেশ্বরী কালী হয়েছে।
হ্যাঁ বলুন।
আচ্ছা, বর্তমানে এখানে বলি হতো, এখন সামাজিক নিয়ম মেনে বলিটা বন্ধ হয়েছে। সন্দেশের, হ্যাঁ হ্যাঁ বলি প্রথা বন্ধ করা হয়েছে।
বাহ, বলি বলি প্রথা এখানে বন্ধ, বা এটা তো দারুণ।
সন্দেশের মানে পাঁঠা তৈরি করে এখানে বলি দেওয়া হয়।
আচ্ছা,
আর আমাদের শিব মন্দিরটা এখানে খুব ভালোই হবে জিনিসটা। হ্যাঁ, কিন্তু আমাদের ওখানে মন্দিরটাও ঠিক ছিল, কিন্তু পাড়ার তরফ থেকে একটা অশান্তি গোলযোগের কারণে মন্দিরটা ম্যাডামকে তুলে দিতে হয়।
ভালো লাগবে আপনাদের। আচ্ছা,
নাহলে ম্যাডাম চেয়েছিলেন, পাড়ার লোককেই মন্দির দিয়েছিলেন, এই মন্দিরটাও পাড়ার লোক সব কিছু দেখভাল করে, ওটাও চেয়েছিলেন। কিন্তু ম্যাডামকে যেভাবে মানে অস্থিরতার সৃষ্টি করা হয়, যেভাবে অত্যাচার করা হয়, ম্যাডাম মানে একদম বিরক্ত হয়ে, মানে ম্যাডাম পুরো অসহায় হয়ে আমাদের পাড়ার লোককে সব কিছু জানে, জেনে উভয় পক্ষ বসে সবাই ঠিক হয়। ম্যাডামকে বলে আপনার মন্দির তুলে নিয়ে চলে যান, সেই কারণে ম্যাডাম মন্দির বলে আমি ভাঙবো না, মন্দির নিয়ে গিয়ে আমার নিজের জায়গায় বসাবো।
তো আপনাদের তো এতে খুশি হওয়ার কথা, কারণ কালী মন্দিরের পাশে শিবের মন্দির নাকি হওয়া বাঞ্ছনীয়, এক দাদা বলছেন।
হ্যাঁ আমরা খুশি তো, আমরা ভীষণ খুশি।
তা
কিছু মানুষ খুশি নয়, হয়তো আপনাদিকে গেলে অন্য কিছু বলবে, সেটা তো এক পক্ষ রায় নিলে হয় না, উভয় পক্ষ মানুষের কাছে জানতে হবে, গ্রামের মানুষের কাছে জানতে হবে।
না, কিন্তু আপনারা খুশি তো যে কালী মন্দিরের পাশে শিবের মন্দির হচ্ছে, এটাতে আপনারা খুশি তো?
হ্যাঁ আমরা খুশি, আমরা খুশি, ভীষণ খুশি। কিন্তু আমরা ইয়ং ছেলেরাও আগিয়ে আসছি, ম্যাডামের পাশে দাঁড়াচ্ছি, যাতে ম্যাডাম ঠিকঠাক ওখানে মন্দির আনার সহযোগিতা করছি সব কিছু, এভাবে যেন মন্দিরটা ঠিকঠাক এসে বাবার মন্দিরটা এখানে তৈরি হয়।
পাড়ার লোক কেন, গোটা গ্রামের লোক ওখানে এসে পুজো অর্চনা মেলার আয়োজন করে, এটা আমরাও চাই, ম্যাডামও চাই, সবাই চাই, এভাবেই থাক।
হ্যাঁ, সেটা অবশ্যই।
কেউ যদি বিরোধেও গিয়ে থাকে সেও এখানে আসুক, ম্যাডাম বলছে বলছে কিন্তু এটা আমার পার্সোনাল জায়গা, এটা আমাদের পার্সোনাল জায়গা, এটা আপনাদের হাতে দিয়ে গেলাম, কিন্তু এটা আমার একার নয়, মন্দির আমি করছি মানে আমার একার নয়।
হ্যাঁ হ্যাঁ, মন্দির তো মন্দির থাকলে তো সবাই আসবে।
ওই জায়গাটা নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়ে আছে। ওই জায়গাটা বর্তমানে অন্য মানুষের জায়গা। এবার একটা মন্দির হওয়া মানে একটা লিগাল জায়গায় থাকতে হবে, কিন্তু ওখানে জায়গাটাই মানে ক্লাবের সূত্রে জায়গা।
না, এটাই হয়তো ঈশ্বরের ইচ্ছা।
হ্যাঁ, এটাই হয়তো এটাই হয়তো ঈশ্বরের আচ্ছা ইচ্ছা, ভোলানাথ চাইছেন যে এখানে এসে।
এমন এমন হতে পারে যে এবং এবং এই যে জটিলতা মুক্ত হয়ে যে জটিলতার আশঙ্কা নিয়ে আপনারা একটা মানে মনক্ষুণ্ণ অবস্থায় ছিলেন, এখন তার সেই জায়গাটা থাকছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে ওই ওখানে মন্দিরের দ্বন্দ্বটা পাক্কা মন্দিরটা হওয়া থেকেই শুরু হয়, মন্দিরটা শুরু থেকেই দ্বন্দ্ব হয়।
তার মানে শিবের ইচ্ছা ছিল যে দেখুন, আমরা লৌকিক বা অলৌকিক কে কোনটায় বিশ্বাস করেন সেটা তার ব্যাপার, কারণ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
হ্যাঁ, শিবের ইচ্ছা ছিল এখানে হবে। হ্যাঁ,
এলাকার মানুষরা যেটা মনে করছিলেন যে ওনাদের এখন যেটা মত সেটা হচ্ছে কালী মন্দিরের পাশে একটা শিবের মন্দির নাকি থাকেই, কিন্তু সেটা হয়নি, অসম্পূর্ণ ছিল, এখন হয়তো সম্পূর্ণ হতে যাচ্ছে।
এটা শিব মন্দির।
আর পাশাপাশি এখানে পঞ্চবটী বনও আছে, তাহলে একই সাথে কালী সাধনা ক্ষেত্র যেটা, সেই কালী সাধনা ক্ষেত্র কিন্তু এখানে প্রায় সম্পূর্ণ। কারণ আমরা দেখতে পাচ্ছি যে একদিকে পঞ্চবটী বন করা আছে এখানে, এবং ওদিকে কি যাওয়া যাবে?
আলো গাছ আছে।
এই এখানে হচ্ছে মা কালীর একদম সামনে থেকে দেখানো যাবে মা কালীর মূর্তি। এবং এই যে জায়গাটাই আছে পঞ্চবটী, অপূর্ব সুন্দর পঞ্চবটী, পঞ্চবটী বৃক্ষ আছে, এবং একটা কালী সাধনা তীর্থক্ষেত্র হলে এই পঞ্চবটী বৃক্ষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় সনাতন ধর্ম মতে। সবই আছে। এবার পঞ্চবটী বলতে কোন কোন বৃক্ষগুলো থাকতে হবে? বট, অশ্বত্থ, বিল্ল, আমলকি, অশোক, সবকটাই এখানে আছে। আচ্ছা, সেই হিসাবে এই পীঠটাও খুব সুন্দর সাধন পীঠ হলো। আর এই যে জায়গাটা, এই জায়গাটাতে মানে এর ফলে হলো কি একটা বিতর্কের অবসান হলো। আহ
আমরা মন্দিরে পা দেবো।
বাহ, না মন্দিরের ভেতরে একটুখানি ঢুকবো।
তাহলে ওইটা ওইটা দিয়ে ঢুকতে হবে, ওই ওই ওইদিকে গেট আছে, এটা চাবি।
কোনটা দিয়ে ঢুকবো? অপূর্ব সুন্দর মায়ের মূর্তি না দেখালেই নয়। আপনারা যারা আরামবাগ টাইমসের দর্শকরা এই মুহূর্তে দেখছেন, তাদেরকে আমরা এই যে মূর্তি, অপরূপ দর্শন, মা সিদ্ধেশ্বরী মূর্তি, সেটাও আমরা আপনাদেরকে দর্শন করাবো।
জয় মা। অপরূপা মা, অপূর্ব দর্শনা মা। এবং এখানে আগে বলি হতো এবং মায়ের ইচ্ছায় এবং যারা পুজোর যারা মানে গাঙ্গুলি পরিবার, তাদের মনে হয়েছে যে বলি প্রথার মতো যে প্রথা, সেই প্রথা বন্ধ হোক এবং বন্ধ হয়েছে। বলি প্রথা বন্ধ হওয়ায় এলাকার মানুষজনও খুব খুশি। এবং এটা যে সুজাতা দেবী তৈরি করেছেন, এটা হচ্ছে একত্রিশে আশ্বিন চোদ্দশো আঠাশ অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার একুশে এই মন্দিরটি নির্মাণ হয়েছিল। এবং মন্দিরটি দেখতে পাচ্ছেন, মন্দির পুনর্নির্মাণ এবং প্রস্তর মূর্তি স্থাপন সত্যপদ এবং আশালতা গঙ্গোপাধ্যায়ের ছোট বৌমা শ্রীমতী সুজাতা গঙ্গোপাধ্যায়, তিনি মন্দিরটি পুনর্নির্মাণ করেছেন এবং মা সিদ্ধেশ্বরী কালীমার প্রস্তর মূর্তি স্থাপন করেছেন। এবং সহযোগিতায় আছেন তার স্বামী পবিত্র গঙ্গোপাধ্যায় এবং পুত্র সাহেব গঙ্গোপাধ্যায়। এবং এই এই এটাই আবার আবার এখানে আমরা আস্তে আস্তে নামবো। এই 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 জায়গাতেই কিন্তু আবার শিবের মন্দির হচ্ছে। আমরা একটুখানি দেখি যদি দিদির কাছে। দিদি, আপনার তো পাড়ায় আজকে মানে মন্দির চলে আসছে, এসে শিব খুশি,
চলে আস, এতে আমি খুশি। হ্যাঁ আমি খুশি। কেন খুশি? আমি ওইরকম ভাষা সহ্য করা যাবে না। ম্যাডামকে যা ভাষাগুলো বলেছে, ম্যাডাম কোনোদিনই চায়নি যে ওখান থেকে মন্দিরটা আমি নিয়ে চলে আসবো, আমি ও কোনোদিনই চায়নি। তো ওকে যা ভাষা বলেছে, যত মেয়ে ছেলে জড়ো করেছে, করে ওকে মারধর করার লাইন করেছিল, আমরা ছিনু বলে ও বেঁচেছে। তাতে আমি খুশি যে ও মন্দিরটা নিয়ে আসছে, খুব ভালো করছে ওখান থেকে।
এবং মন্দিরটা এসে শিবের মন্দিরই তো হচ্ছে, কালী মায়ের মন্দিরের পাশে শিবের মন্দির, খারাপ কি আছে?
হ্যাঁ শিবের মন্দির হবে, পাশে শিবই থাকবে না, খারাপ কিছুই নাই।
আপনারা খুশি, মানে আপনি এবং আপনারা।
হ্যাঁ আমি খুশি, খুব খুশি আমি। হ্যাঁ কেন ওকে তো মন্দিরে উঠতে দেবে না, দুদিন পর ওকে উঠতে দেবে। এখন থেকে যখন বলছে তুমি উঠে যাও, হটাও এখান থেকে, তুমি এখানে আসবে না, দুদিন পর তো দেবে না, আমরা আমাদেরকে উঠতে দেয়নি।
আর এই যে এইভাবে মন্দিরকে সরিয়ে নিয়ে আসা হচ্ছে, এটাও আপনারা একটা নতুন জিনিস দেখছেন, তাই তো?
আমার হ্যাঁ নতুন জিনিস কোনোদিন দেখিনি, এটা দেখতে আমাদের খুব ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে, মানে রোজ এসে একবার করে দেখেন।
প্রতিদিন লোকজন আসছে আর আসছে, খুব ভালো লাগছে। আর মা ওখানে চায়নি, ওই পাপি জায়গাতে মা থাকবে না, যার জন্য মা ভালো জায়গাতে চলে আসছে।
বাবা আসছে তো, শিব শিব আসছেন তো,
হ্যাঁ বাবা এখন তো হয়নি নি, হলে তো বল দেখা যাবে যে।
মানে উনি কোন রূপে আসবেন সেটা তখনই যখন এখানে মন্দির আসবে, তাই তো? আচ্ছা, আপনারা সবাই খুশি? খুশি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, আপনারা খুশি হলে এক একই মত।
সবাই যা বলবে আমারও তাই একই বক্তব্য। হ্যাঁ।
দিদি কি বলছেন, আপনারা খুশি?
বলে দাও।
ও, আপনারা দেখতে আসেন? ও, কোত্থেকে আসেন?
আমরা এসছি কাবলে আসনপুর বলে, আসনপুর গ্রাম থেকে দেখতে এসেছি
আমরা কাবলে ওই
মানে এখানে হাইড্রোলিক মেশিন দিয়ে এই মন্দির সরানোটা কিন্তু আরামবাগের বুকেই প্রথম।
মন্দিরটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই এটা দেখতে এসেছেন আপনারা, কিরকম লাগছে?
দেখতে এসেছি। হ্যাঁ, ভালো লাগছে দেখতে।
অবাক লাগছে?
হ্যাঁ, অবাক লাগছে।
হ্যাঁ, আর স্বাভাবিক, কারণ একটা আস্ত মন্দির এইভাবে একদম,
হুম, চালিয়ে তুলে নিয়ে আসা
হ্যাঁ, এরকম দেখা যায়নি কোনোদিন।
হ্যাঁ
হ্যাঁ।
ওইটা আশ্চর্য জিনিস বলেই আমরা দেখতে এসেছি।
দেখতে এসেছে। এটাও একটা ভালো লাগছে যে এখানে একটা মন্দির, আস্ত মন্দির চলে আসছে এবং সুজাতা দেবীর সৌজন্যে আজকে সেটাও এই এলাকায় হচ্ছে, তাই তো? আমরা আশা করব যে এই এই যে এলাকার মানুষজন, এলাকার সবাই, আপনারা খুশি? সবাই খুশি? খুব খুশি তোমরা? আচ্ছা, এই না আপনারা খুশি, এটাই হচ্ছে অনেক অনেক বড় কথা।
একদম খুশি সব, গ্রামের মধ্যে এটা ঠিকই আছে।
খুব খুশি। আচ্ছা, এই যে আমরা, আমি একটা জিনিস ব্যাপার যে মন্দির নিয়ে সরে আসছে, এটা একটা দর্শনীয়। আপনারা শুনতেই পেলেন যে কাবলে থেকেও কিন্তু আহ দেখতে আসছেন কিভাবে মন্দিরটা সরে আসছে। আর এটা প্রকাশ্য রাস্তা একটু সরে এসে তো সরে আসছে। আর একটা জিনিস যে আমরা যেটা জেনেছি যে সুজাতা দেবী তিনি শুধু মন্দিরটাকে সরিয়ে নিয়ে আসছেন তাই না, তিনি ওখানে একটি আটচালাও বানিয়ে দেবেন, মানে পূর্বাবস্থায় ফিরিয়েও দেবেন। ওই জায়গাটাতে একটি আটচালা ছিল এবং তারা রাধা মাধবের উৎসব করতেই পারেন, দোল উৎসব করতেই পারেন, সুজাতা দেবীর তাতে কোনো সমস্যা না। তিনি এটাকে আরো মানে জমজমাট ভাবে কিছু করতে চেয়েছিলেন, যেটা হয়ে ওঠেনি, কিন্তু আজকে সেটাই সরে আসছে, শিব মন্দির হচ্ছে। আর রাধা মাধবের যদি কেউ পূজা করতে চায় তার জন্য উনি আটচালাও করে দেবেন। আজকে সুজাতা দেবী থাকলে এখানে আমার পক্ষে ওনার বক্তব্য নিতে সুবিধে হতো, তো যেহেতু আমি এটা পারছি না, তো আমরা উনি আরামবাগে যেহেতু থাকেন, তো আমরা আশা করব এটা ধীরে ধীরে আসুক এবং মানে অক্ষত অবস্থায় আসুক। একটু আধটু ফাটল ধরেছে, তো এটা অক্ষত অবস্থায় চলে আসুক এবং এখানে নতুন করে নবরূপে আহ গাঙ্গুলি বাড়ির বা গাঙ্গুলি পরিবারের নিজস্ব জায়গায় সেই মন্দির আবার গড়ে উঠুক এবং সেটা আবার অভিষেক হোক। তখন নিশ্চয়ই আমরাও আবার আসবো এবং আমরা আবার আপনাদেরকে এটা দেখাবো। কিন্তু বিতর্কের অবসান হোক। গ্রামের মধ্যে যখন কিছু হয় তখন গ্রামের মানুষের সার্বিক সহযোগিতা প্রয়োজন। কি ছিল, কি হয়নি, কি হয়েছে এটা না করে সেখানেও দোল উৎসব হোক, কারোর আপত্তি নেই, সেখানে সবাই যাবেন। তেমন এখানেও যদি শিবের মন্দির হয় এখানেও সবাই আসবেন, কালী পুজো সবার, মন্দির ব্যক্তিগত, কিন্তু মন্দিরের দেবতা তো সকলের জন্য। এবং সেখানে আহ সুজাতা দেবীরা নিশ্চয়ই তেমন কোনো বিধিনিষেধ আরোপ করবেন না, এমনই মনে হচ্ছে যে তারা নিশ্চয়ই বিধিনিষেধ আরোপ করবেন না যে গ্রামের মানুষ তার ব্যক্তিগত মন্দিরে পা দেবেন না। আমরাও সেটা মানে নিশ্চয়ই লক্ষ্য রাখবো এবং আমরা আপনাদের আপডেট দেব যে তিনি মন্দির আজকে অক্ষত অবস্থায় সরিয়ে নিয়ে আসার পর, মন্দিরের অভিষেক হবার পর, মূর্তি প্রতিষ্ঠার পর, যে মূর্তি হোক প্রতিষ্ঠা হবার পর, যখন এটা জনসাধারণের পূজার উদ্দেশ্যে এটা থাকবে, তাদের কিছু বিধিনিষেধ থাকতেই পারে, যেহেতু তারা একটা বিপুল ব্যয়ে এটা তৈরি করছেন, তা তাদের হয়তো কিছু বিধিনিষেধ থাকবে, কিন্তু মন্দিরটা হোক, রাধা মাধব ওখানে বিরাজ করুন, শিব এখানে বিরাজ করুন, কালীমা বিরাজ করুন, সব। কারণ আমাদের শ্রী রামকৃষ্ণ দেব তিনি বলেছেন যত মত তত পথ, কিন্তু পথটা একটাই, সেই লক্ষ্যটা একটা রেখে হোক না, অনেকগুলো জায়গা হোক, অনেক মানুষ আনন্দ করুক, কিন্তু কোনো বিদ্বেষ পোষণ না করে। ক্যামেরায় কুশকুমার পাড়ের সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, আরামবাগ টাইমস।